এর প্রথম কথাটা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ইংল্যান্ড এসেছিলেন, তা আমরা খুব লজ্জা পাইছি, কারণ ইংল্যান্ড হচ্ছে গণতন্ত্রের একটা সূতিকাগার বলা হয়, গণতন্ত্রের সবচেয়ে সোশ্যাল ওয়েলফেয়ারের কান্ট্রি। সেই ইংল্যান্ডের প্রাইম মিনিস্টার কেয়ার স্টারমার, সে আমাদের এই ইউনূসকে বলছে তোমার সাথে আমি দেখাই করব না। আরে ভাই, বাড়িতে অনাহুতভাবে গেস্ট গেলেও তো মানুষ দেখা করে। ইউনূস সম্পর্কে হয়তো ইংল্যান্ডের এত খারাপ ধারণা যে ওর সাথে দেখাই করেনি। তারপরে চাটাম হাউসে বিবিসি তার একটা ইন্টারভিউ নিয়েছে। ইন্টারভিউতে বলছে আপনি ইলেকশন দিচ্ছেন না, কেয়ারটেকারের মেয়াদ তো 3 মাস, কেন দেরি করতেছেন? সে বলছে না না না, আমার সংস্কার করে যেতে হবে। তো সাংবাদিক যে লেডি, আমি ইন্টারভিউটা দেখেছি, উনি বললেন যে এটা তো করবে যারা নির্বাচিত সরকার, তাদের জন্য রাখছেন না কেন? উনি বললেন না না না, ভোটারদের উপর নির্ভর করা যায় না, ভোটাররা টাকা পেলে এদিক দেয় ওদিক দেয়। ইউনূস ভোটারদের উপর বিশ্বাস করে না, তার মানে জনগণের যে ম্যান্ডেট এইটা উনি বিশ্বাস করে না। সেই কারণে উনি নির্লজ্জের মতো একটা ইন্টারন্যাশনাল মিডিয়ার ইন্টারভিউতে বলছে না না, ভোটাররা টাকা খেয়ে এদিক ওদিক করে। তা ভোটাররা টাকা খেয়ে এদিক ওদিক করে, বাবা তুমি ক্ষমতা আসছো কিভাবে? কথিত আছে তো ইউএসএইড, সরোস ফান্ড, হিলারি ক্লিন্টনরা টাকা দিয়ে মেটিকুলাস ডিজাইন করে তোমাকে এখানে বসিয়েছে। কাজে ও জানে যে টাকা দিয়ে বসান যায়, এই জন্য ভোটারদের উপরে আস্থা নাই। ফলে ও ভোটারদের উপর নির্ভর করতে চায় না। আর আরেকটা তথ্য আছে, ভোট হলে তো ডক্টর ইউনূস কোনো জায়গা থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হতে পারবে বলে আমি মনে করি না, এটা আমার বিশ্বাস আর কি। ফলে চিন্তা করতেছে যে এই ভোট টোট দিলে তো আর আমি থাকতে পারবো না, ফলে আমাকে আরো কিছুদিন থেকে আমার এবং আমার গ্রামীণ সিন্ডিকেট এবং আমার যারা বিদেশি প্রভু তাদের পারপাস সার্ভ করতে হবে। কিরকম ভাবে? উনি ক্ষমতা এসেই রাষ্ট্রের 666 কোটি টাকা ট্যাক্স, এটা কিন্তু শেখ হাসিনার না, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের না, আপনার না, আমার না, এটা রাষ্ট্র পাবে। তা রাষ্ট্র পেলে ওই দেশের নাগরিক যারা প্রত্যেকেই পায় সেটা। সেই 666 কোটি টাকা ট্যাক্স যাতে দেওয়া না লাগে উনি হাইকোর্টে মামলা করছিল। হাইকোর্ট বলছে যে না, আমরা কাগজপত্র পর্যালোচনা করে দেখলাম এই ট্যাক্স তোমাকে দিতে হবে। হাইকোর্ট উনি হেরে গেছেন। সেই ট্যাক্সটা নিজের ট্যাক্স নিজে মওকুফ করছে, নিজের ট্যাক্স নিজে মওকুফ করে দিয়েছে। তারপর ওনার নামে 11টা মামলা ছিল, সেই মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছে। এরপর ওই ডিজিটাল ওয়ালেট, যেরকম ডিজিটাল কার্ড থাকে ওইরকম একটা ওয়ালেট পারমিশন বাংলাদেশে, এটা উনি নিজেরটা নিজে নিয়ে এনেছে। তারপর উনি নিজের নামে একটা বিশ্ববিদ্যালয় নিয়ে নিয়েছে। এরপর ওনার যত কোম্পানি আগামী 5 বছর ট্যাক্স দেওয়া লাগবে না, এই ব্যবস্থা করছেন। Not only that, গ্রামীণ ব্যাংকের মালিকানার বিশাল একটা অংশ ছিল রাষ্ট্রের, অর্থাৎ জনগণের, সেটাও কমাই ফেলছে। আর ওনার যত সুযোগ সুবিধা আছে গ্রামীণ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব নিছে। এখন ওনার যা সুযোগ সুবিধা এটা নিছেন, কিন্তু ওনাকে যারা পৃষ্ঠপোষকতা দিছেন দেশে এবং দেশের বাইরে, দেশের ভিতরে ধরেন আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা চাঁদাবাজি করতেছে, হাসনাত আব্দুল্লাহরা, তারপর নাহিদ ইসলামরা, অন্যরা চাঁদাবাজি বিভিন্ন রকম দুর্বৃত্তপনা করতেছে। এটা আমার কথা না, তাদের এক নেত্রী উমামা ফাতেমা সেই বলছে যে এগুলা হেয়ার রোড, বেলি রোড অর্থাৎ মন্ত্রীপাড়া, সেখান থেকে এগুলো হইতেছে। এখন উনি চিন্তা করতেছে আমার দেশের ভিতর শীর্ষ সাগরের যারা তারা তো ঠিকই করতেছে, বিদেশি যারা কথিত আছে তাদেরকে দেশের ভিতরে একটা বেস গাড়তে দিতে হবে, সেন্ট মার্টিন দিতে হবে, এয়ার নৌ আমাদের পোর্ট দিতে হবে। এখন তাদের সঙ্গে নাকি একটা আনডিসক্লোজড, মানে যেটা খোলা যাবে না এমন একটা সমঝোতা চুক্তি হয়েছে। সেই চুক্তি অনুযায়ী তাদেরকে কি দেওয়ার চুক্তি আছে সেগুলো তো ওনার ফয়সালা করতে হবে। ফয়সালা না করলে তারা বলবে বেটা তোর বসাইছি, তুই আমাকে কি কি করলি। এই জন্য উনি ইলেকশন উনি দেবেন না। উনি ইলেকশন না দিয়ে খেলা খেলবেন কিরকম? উনি বিএনপিকে বলবে আমি চুক্তি করে এসেছি তারেক রহমানের সাথে, ফেব্রুয়ারিতে নির্বাচন আমি দেবই দেব। আবার ছাত্রদের দিয়ে বলাবে সংস্কার যদি বাস্তবায়ন না হয় তাহলে কিসের নির্বাচন? জামাত বলবে যে না এটা গুজগাছ হয় না, কিসের নির্বাচন, আমরা তো ইউনূসের বিরুদ্ধে নামবো। তখন উনি বলবেন এই দুই পক্ষের এই সহিংস অবস্থা, দেশের পরিস্থিতি অস্থিতিশীল, এই পরিস্থিতিতে ইলেকশন করা যায় না। তার মানে এটা অজুহাত তৈরির জন্য ব্যবস্থা করতেছেন। ফলে আপনি যে প্রশ্নটা করেছেন সেটার জবাব হচ্ছে এই অবৈধ ক্ষমতা দখলকারীকে সরাবার জন্য দেশের মানুষের ঐক্যবদ্ধ হতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াকে ফিরিয়ে এনে গণতান্ত্রিক উপায়ে যারা নির্বাচিত হবেন তাদের দায়িত্বে সরকার দেওয়া, সেই আন্দোলনে দেশবাসীকে শরিক হতে হবে। অন্যথায় এই অনির্বাচিত, অবৈধ, অসাংবিধানিক ইউনুস এবং তার সিপাহসালাররা দেশের এবং দেশের বাইরের এরা লাভবান হবে। লাভবান দেশের মানুষ হবে না, দেশের উন্নয়ন হবে না। ইউনূসের যারা অনুসারী তারা যেভাবে চাঁদাবাজি করেন তাতে শিল্প কলকারখানার মালিকদের উপায় নাই। এই যে হামিম গ্রুপের আমাদের চ্যানেল 24 এবং সমকালের মালিক এবং একটা বড় গ্রুপের মালিক একে আজাদ বলছেন 40 বছরের ইতিহাসে এত বিপন্ন অবস্থায় পড়িনি। শিল্প কলকারখানা সব বন্ধ হয়ে যাচ্ছে, বেকারত্ব চরমভাবে বাড়তেছে, কৃষক থেকে শুরু করে শ্রমিক। গাজীপুরে বিশাল এখন ছিনতাইকারী, অনেকে ধরা পড়ার পরে বলতেছে কারখানা বন্ধ হয়ে গেছে, আমি খাবো কি করে, আমার ছিনতাই করা ছাড়া আমার উপায় নাই। মেয়েরা বলতেছে আমার এখন দেহ ব্যবসায় নামা ছাড়া উপায় নাই, কারণ যারা এই গার্মেন্টসে কাজ করত সেই মেয়েরা এখন যাবে কোথায়? এই দেশটা কেমন একটা নরকের মতো জায়গায় নিয়ে গেছে ইউনুস। আর শেখ হাসিনার আমলে বেকারত্ব দূর করে তিনি যে জায়গায় নিয়ে গেছিলেন, 116টা খাতে তিনি সাহায্য দিতেন। এটাকে আমরা বলতাম সোশ্যাল সেফটি নেটওয়ার্ক, সামাজিক নিরাপত্তা বেষ্টনী। দরিদ্রকে টাকা দেওয়া হতো, বৃদ্ধকে টাকা দেওয়া হতো, প্রতিবন্ধীকে, স্বামী পরিত্যক্তাকে, ছাত্রকে, ছাত্রীকে, বিকলাঙ্গকে, নানাভাবে, অর্থাৎ কোনো মানুষ যেন না খেয়ে না থাকে। আর এখন সেই সব খাত সব বন্ধ হয়ে গেছে। ফলে দেশটা এখন ধ্বংসের তো বটেই, একেবারে শেষ হওয়ার কিনারে গিয়ে পৌঁছেছে। এই পর্যায়ে এই সুদী মহাজন বাংলাদেশটাকে নিয়ে গেছেন, যে বাংলাদেশটাকে আপনি যে দেশে আছেন এই দেশ থেকে শুরু করে সবাই বলতো যে এই দেশটা হচ্ছে উন্নয়নের রোল মডেল। এই দেশের সাবেক প্রাইম মিনিস্টার ঋষি সুনাক তিনি বলছিলেন যে আমি দীর্ঘদিন আপনাকে অনুসরণ করি, আমার মেয়েরা আপনাকে অনুসরণ করে। কানাডার former prime minister Justin Trudeau Sheikh হাসিনার কাছে গিয়ে হাঁটু গেড়ে বসে বলছিলেন, আপনার কাছে এমন কি জাদু আছে যে বিপন্ন একটা রাষ্ট্রকে এখানে নিয়ে গেছেন। সেই শেখ হাসিনার উন্নয়নের অগ্রযাত্রাটাকে এই ইউনুস এখন ধ্বংসের শেষ সীমায় নিয়ে আসছে।
জি হ্যাঁ, রেজাউল করিম ভাই, আমরা আসলে দর্শকদের অনেক প্রশ্ন আছে। কিছু বিষয় হচ্ছে যে মানুষের মুক্তির উপায়টা কোথায়? অনেকে ভাবছিলেন নির্বাচন দেওয়া হবে, আমরা দেখলাম ডক্টর ইউনূস সিঙ্গাপুরে গিয়ে সেখানে সাক্ষাৎকার বলছেন যে আমরা